প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর সর্ষের তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা একটু ভাজা হওয়ার পর পেঁয়াজ কুচি করে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়, তারপর বাকি মশলাগুলো দেবো। এটা লাউটা ওই খাসির মাংস চর্বি দিয়ে লাউ বানাচ্ছি, দেখো কেমনভাবে বানাচ্ছি। দেখো পেঁয়াজটা একটু লাল মতো ভাজা হওয়ার পর, পেঁয়াজটা লাল মতো ভাজা হওয়ার পর এবার পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এবার রসুন বাটা, এবার আদা বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিচ্ছি। এটা আবার লাল করে ভাজা হবে, তারপর বাকি সব কিছু দেবো। এবার টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটাকে। এবার নুন দিচ্ছি আন্দাজ মতো, এবার হলুদ দিচ্ছি আন্দাজ মতো, এটা ঝাল লঙ্কাটা, এটা কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, এটা ধনে, এটা জিরে, মিষ্টি দিয়ে দিচ্ছি, আমি গুড় দিয়ে দিলাম, তোমরা চিনি গুড় যা ইচ্ছা দিতে পারো। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিই, তারপরে লাউটা আর চর্বিটা দিয়ে কষবো। আগে এটা তেলটা একটু ছেড়ে যাও মশলাটা থেকে, এরকম করে সুন্দর করে কষিয়ে নিতে হবে প্রথমে। দেখো মশলাটা প্রায় ভাজা ভাজা তেল ছেড়ে এসছে। এবার সেই অবস্থায় আমি চর্বিগুলো কেটে রেখলাম, টুকরো টুকরো করে রেখেছি না, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার ওইটা দিয়ে আমি কিছুক্ষণ কষে নেবো মশলাটাকে। এই যে দেখ, এই যে এবার দেখো কি সুন্দরভাবে কষা হয়ে যাচ্ছে। এরকম ভাবে কিছুক্ষণ একটু টাইম নিয়ে স্লো আছে একটু কষতে হবে, হ্যাঁ ধিমে আছে একটু কষে নেবো এরকম করে।
এই যে এবার চর্বিটাতে এবার আমি লাউটা দিয়ে দেবো। এই যে লাউটা আমার কাটা ছিল, এবার এইটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। এবার চলো এইটা দিয়ে কষি কিছুক্ষণ লাউটা দিয়ে, তাহলে লাউটা নরমও হয়ে যাবে আর মশলাটা এই চর্বি আর ইয়েটাও একটু মেল্ট করে যাবে, তাহলে তখন কি হবে এর সঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যাবে। ওই জন্য কিছুক্ষণ একটু ঢাকা চাপা দিয়ে আমি কষে নেবো। এই যে এবার দেখো লাউটাকে আবার কষিয়ে নিচ্ছি, মাঝে মাঝে এরকম করে একবার কষিয়ে কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে। এবার আলুটাকেও দিয়ে দিচ্ছি, আলুটাকে দিয়েও যতক্ষণ না এবার এই সবজিগুলো আমার সেদ্ধ হচ্ছে ততক্ষণ এরকম করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো ভালো করে। চলো এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেওয়ার পর দেখো কতটা মেল্ট করে গিয়েছে আর নরমও হয়ে গিয়েছে সবজিটা। এরকম করে প্রায় সেদ্ধ হয়ে যাবে, কেন লাউয়ের থেকে তো অনেক জল বেরোয় না, তাই আমি এখন জল একটুকুও দিইনি। আবার ঢাকা চাপা দিয়ে দেবো আর আঁচটাকে কমিয়ে দেবো। এমনি করে দেখো খুব সুন্দর টেস্টটা হয়ে যাবে আর তরকারিটাও খুব সুন্দর হবে। টমেটো সসটা অল্প দিয়ে দিচ্ছি। এবার সসটা দিয়ে একটু মিক্স করে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার প্রায় তরকারিটা হয়ে যাবে। সসটা দিয়েছি তো, ভালো করে মিক্স করে দিই। এই যে দেখো প্রায় হয়ে এসছে। এবার আবার ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখো এবার প্রায় রেডি হয়ে এসছে, চর্বিগুলো সব গলে গিয়েছে। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। ঠিক নামানোর কিছুক্ষণ আগে দেবো, তাহলে কী হবে বলো তো, সেন্টটা খুব ভালো থাকবে। এবার এইটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এবার নামানোর আগে ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমার রেডি হয়ে গেছে। এই যে আমার মিক্স করে নিয়েছি, এবার আমি অফ করে দেবো গ্যাসটা। রেডি হয়ে গেছে রান্নাটা কমপ্লিট।